হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের নতুন ক্লাসে। আজকের ক্লাসে তোমাদের চ্যাপ্টার ফাইভ প্রোগ্রামিং ভাষার খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ধারা বা সিরিজ হচ্ছে আমরা একটা কোশ্চেন সলভ করব। যদি তুমি এই একটা কোশ্চেন মনোযোগ সহকারে দেখতে পারো তবে তোমার অনেকগুলো কোশ্চেনের ভিত্তি তৈরি হয়ে যাবে। আজকে আমরা এই কোশ্চেনটির এলগরিদম ফ্লোচার্ট সমাধান করবো এই ভিডিওতে, এবং পরবর্তী ভিডিওতে এই ধারাটির হচ্ছে সি প্রোগ্রাম আমরা দেখব। দেখো প্রশ্নটা কি, one plus two plus three up to কত পর্যন্ত, n পর্যন্ত, সিরিজ যোগফল নির্ণয়ের জন্য এলগরিদম ও ফ্লোচার্ট। তো এই প্রশ্নটা হচ্ছে অন্যভাবে আসতে পারে। কিভাবে আসতে পারে? n সংখ্যক ধনাত্মক পূর্ণ সংখ্যার যোগফল নির্ণয় করার জন্য এলগরিদম ও ফ্লোচার্ট লেখো। দেখো তাহলে আমরা করব কিভাবে, প্রথমত আমরা ফ্লোচার্ট দিয়ে স্টার্ট করি। ফ্লোচার্ট শুরু করার সময় আমরা শুরু করব কি দিয়ে, স্টার্ট লেখাটা দিয়ে, অর্থাৎ শুরু করি। এখন তোমরা অনেকে এটাও হয়তো বুঝো না, এখানে কেন গোল চিহ্ন দিছি, এখানে কেন সামান্তরিক দিছি, এখানে কেন আয়তক্ষেত্র দিছি। দেখো তো গোল চিহ্ন দ্বারা বোঝা হচ্ছে স্টার্ট অথবা এন্ড, স্টার্ট অথবা কি বোঝায় এন্ড, আর সামান্তরিক দ্বারা বোঝায় হচ্ছে ইনপুট অথবা আউটপুট। আর যদি আয়তক্ষেত্র থাকে প্রসেসিং বোঝায়, কি বোঝায় প্রসেসিং, ঠিক আছে। স্টার্ট লেখার পরবর্তীতে আমাদেরকে ইনপুট নিতে হবে। এখন ভাইয়া ইনপুট নিব কিভাবে, তোমাকে দেখতে হবে সিরিজটা, সিরিজটার সর্বশেষ সংখ্যা এখানে কি আছে দেখো n। তো n যদি থাকে সবসময় হচ্ছে আমরা ইনপুট হিসেবে কাকে নেব, n কে নেব। তো দেখো আমরা এখানে কি লিখছি, ইনপুট n, ডান। এখন কত হচ্ছে ভাইয়া, যদি এখানে n না থেকে অন্য কোনো একটা সংখ্যা লাইক টেন টোয়েন্টি ইত্যাদি থাকতো তখন আমি কি করব, তখন হচ্ছে আমি কোনো ইনপুট নিব না। স্টার্টের পরবর্তীতে ইনপুট না নিয়ে আমি পরবর্তী ধাপে চলে আসব। এত এতটুকু আশা করি বুঝছো তোমরা। পরবর্তী স্টেপ আমরা কি করব, দেখো এখানে কি লিখছি, sum is equal to zero এবং আই সমান ওয়ান। এটা কিভাবে করলাম দেখো, একদম সহজ ভাষায় বলি। যদি তুমি দেখো দেখো হচ্ছে যোগ আকারে কোনো সিরিজ আছে বা ধারা আছে, তো এসব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা হচ্ছে সাম সমান অলওয়েজ জিরো ধরে নেব। কি বলছি, যোগ আকারে কোনো ধারা যদি থাকে আমরা অধিকাংশ ক্ষেত্রে সাম is equal to কত ধরবো, জিরো ধরবো। একটা কথা গেল। তারপর আসো তুমি দেখবা কত থেকে এটা শুরু হয়েছে, ইনিশিয়াল। এখানে আই মানে কি ইনিশিয়াল, ইনিশিয়ালের বাংলা হচ্ছে শুরু। তো এখানে শুরু কত থেকে হয়েছে দেখো তো এক থেকে হয়েছে, এই জন্য আমরা এখানে আই সমান কত নিব, ওয়ান নিব। আচ্ছা নিলাম। ধাপ তিনটা গেল আমার। মনে রাখবা ধারাগুলোর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে তিনটা ধাপের পর সবসময় আমরা একটা কানেক্টর দিয়ে থাকি। এই যে গোল চিহ্নটা দেখতেছো এটার নাম কি, কানেক্টর, এটা মাথায় রাখবা। এখন আসো কানেক্টর দিলাম, কানেক্টর দেওয়ার পরবর্তীতে এখানে কি লিখছি, sum is equal to sum plus I. এটা কেন লিখছি দেখো আমরা একটু মিলে দেখাই।
তোমার এখানে সামের মান কত? জিরো। এখানে তুমি মনে মনে জিরো বসাও তো, বসাইছো তো। এখন আয়ের মান কত ধরছো তুমি? ওয়ান। জিরো প্লাস ওয়ান কত হয়েছে বলো তো? ওয়ান। দেখো তো প্রথমটা মিলছে কিনা? হ্যাঁ মিলছে। তো আমাকে এই স্ট্রাকচারটা মুখস্থ রাখতে হবে। কানেক্টরের পর আমি বসাবো sum is equal to sum plus কত? আই. ওকে, এর পরবর্তীতে তুমি কত করে বাড়তেছে এখানে প্রত্যেকবার দেখো তো, এক করে বাড়তেছে না, এক থেকে দুই এক বাড়ছে, দুই থেকে তিন আবারও এক বাড়ছে, তার মানে প্রতিবার কত করে বাড়তেছে? এক করে করে বাড়তেছে। এই জন্য আমরা লিখবো I is equal to I plus one. এখন বলো তো এখানে যদি দুই করে বাড়তো কত লিখতাম? আই সমান I plus two, তিন করে বাড়লে I plus three. এতটুকু সবার ক্লিয়ার আশা করি। এরপরে আসো, এই যে ডায়মন্ড শেপ একটা চিহ্ন দেখতেছ, এটা দ্বারা বোঝায় হচ্ছে ডিসিশন মেকিং। কি বোঝাই? আশা করি তোমাদের সবার ফ্লো চার্টের বেসিক আইডিয়া আছে ডিসিশন মেকিং বা সিদ্ধান্ত গ্রহণ। এখানে আমরা সিদ্ধান্ত গ্রহণ করব এই যে আয়ের মানটা, এটা তোমার এই প্রোগ্রামটা কতক্ষণ পর্যন্ত চলবে? n পর্যন্ত চলবে। n এর থেকে বড় হলে কিন্তু প্রোগ্রামটা বন্ধ হয়ে যাবে। তো আমরা এখানে লিখছি কি ইফ, অর্থাৎ যদি আয়ের মানটা n এর থেকে ছোট অথবা সমান। দেখো আমরা ম্যাথে হচ্ছে অনেকে এইভাবে লিখতাম লেস দেন অর ইকুয়াল, কিন্তু এখানে কিন্তু এভাবে লেখা যাবে না। Less than or equal to লিখতে হবে এই যে এভাবে, greater than or equal to লিখতে হবে এভাবে। ওকে, তো এই জিনিসটা গেল। এখন যদি আয়ের মান n এর থেকে ছোট অথবা সমান হয়, ইয়েস হয়, তাহলে দেখো n এর থেকে ছোট হইলে প্রোগ্রামটা কিন্তু চলবে। তাহলে দেখো আয়ের মান যদি n এর থেকে ছোট অথবা সমান ইয়েস হয়, আমি আবার কয় নং ধাপে ফিরে যাব? দেখো তো চার নং ধাপে। অর্থাৎ তুমি এতক্ষণ ধরে যে প্রসেসগুলো করছো এগুলো আবার চলবে সবগুলো, ঠিক আছে। কিন্তু যদি n এর মানটা যদি কি হয়ে যায়, আয়ের থেকে যদি ছোট না হয়ে বড় হয়ে যায়, তখন কিন্তু প্রোগ্রামটা স্টপ, সেখানে কি হয়ে যাবে? স্টপ হয়ে যাবে। তাহলে দেখো নো হইলে আমরা এখানে কি লিখছি? প্রিন্ট সাম, অর্থাৎ যোগফলকে আমরা প্রিন্ট এখানে কি বোঝাই? ছাপানো বোঝায়, অর্থাৎ তোমার আউটপুটটা প্রিন্ট দ্বারা এখানে অলওয়েজ আউটপুট বোঝাবে, বুঝছো? দেখো এখানে আমরা আবার কি দিছি? সামান্তরিক। কেন আমরা বলছি ইনপুট অথবা আউটপুটে কি দিব? সামান্তরিক দিব। আচ্ছা, তারপর আসো, যেহেতু আমরা প্রিন্ট করে ফেলছি, এরপর প্রোগ্রামকে শেষ করব। প্রোগ্রামকে শেষ করার জন্য আমরা কি দিব? স্টপ। আশা করি সবাই বুঝছো। এখন এটা দেখে দেখে তুমি এলগরিদম লিখতে পারবা। এখন এলগরিদম কাকে বলে তোমরা কি জানো কিনা বলো তো? কোনো একটি সমস্যাকে ধাপে ধাপে সমাধান করার পদ্ধতিকে এলগরিদম বলে। এই জন্য আমরা অলওয়েজ এখানে ধাপ লিখি, দেখছো? ধাপ একে সবসময় হবে প্রোগ্রাম শুরু করি, আর সর্বশেষ ধাপে হবে প্রোগ্রাম শেষ করি, এটা তোমরা সবাই জানো। এখন আসো ধাপ দুইয়ে আমরা কি নিচ্ছি? ইনপুট নিচ্ছি না? ইনপুট কাকে নিচ্ছি? এন নিচ্ছি। এই জন্য আমরা এখানে দিব ইনপুট হিসেবে n এর মান গ্রহণ করি। ইনপুট কি করি? n এর মান গ্রহণ করি, এভাবেই লিখবা। আচ্ছা, ধাপ তিন, এই যে দেখো এখানে কিন্তু এগুলো আমি ধরে নিচ্ছি, এটার ক্ষেত্রে কি লিখবা? ধরে নেই সাম সমান জিরো এবং আই সমান ওয়ান ধরে নেই, এটা মেনশন করবা। তার পরবর্তীতে দেখো ধাপ চার, কিন্তু কানেক্টরের জন্য কোনো ধাপ দেয়া লাগবে না।
কি বলছি? কানেক্টরের জন্য কোনো ধাপ দেয়া লাগবে না। অনেকেই এটা নিয়ে কনফিউজড থাকো। ধাপ চার চলে যাবো আমরা এই যে এখানে। তো মনে রাখবা, এই যে তোমাদের বলছি না প্রসেসিং, আয়তক্ষেত্র দেখলে কি মনে রাখবো? প্রসেসিং। প্রসেসিং মানে কি ভাইয়া? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, ছোট বড় ইত্যাদি, এগুলো হচ্ছে আমার প্রসেসিং এর মধ্যে পড়ে থাকে। তো প্রসেসিং যতগুলোতে আছে ওদের ক্ষেত্রে লিখবো আমরা নির্ণয় করি। কি লিখবো? নির্ণয় করি। তাহলে দেখো সাম সমান সাম প্লাস I নির্ণয় করি, আই সমান I plus one নির্ণয় করি, এটা লিখছো। এবার আসো এক দুই তিন চার পাঁচ নাম্বার ধাপ গেল। এখন ছয় নাম্বার ধাপে কি লিখবা? এখানে কিন্তু সিদ্ধান্ত গ্রহণ হয়েছে। লিখবা যদি আয়ের মানটা যদি n এর থেকে ছোট অথবা সমান, যেভাবে আছে সেভাবে লিখে দিবা, যদি I less than equal n। দেখো তো ইএস হয়েছে, আর আমি কয় নাম্বার ধাপে গেছি? এক দুই তিন, এই যে চার নাম্বার ধাপে আসছি। কানেক্টরটা কিন্তু দেখো নিচের দিকে আসছে। তো সত্য হলে ধাপ কততে যাব? চারে যাব, অর্থাৎ এগুলো সব আবার হবে। আর যদি সত্য না হয়ে নো হয়, মিথ্যা হয়, তাহলে আমরা কোথায় গেছি দেখো প্রিন্ট সাম। এখন সামকে প্রিন্ট করে কিন্তু আমরা সাত নাম্বার ধাপে লিখছি, তাহলে মিথ্যা হলে কয় নাম্বার ধাপে যাবে বলতো? যখন মিথ্যা হবে তখন ধাপ সাথে যাবে, এই জন্য আমরা লিখছি মিথ্যা হয় তবে ধাপ সাথে যায়। ধাপ সাতটা কি? সামকে প্রিন্ট করে, অথবা প্রিন্ট সাম লিখলেও হবে, তোমাদের কোনো অসুবিধা নেই। আর সর্বশেষ ধাপটা কি দেখো তো, প্রোগ্রাম শেষ করে। তো এটাই হচ্ছে মূলত আমাদের এই সিরিজটার এলগরিদম এবং ফ্লোচার্ট। তোমাদের যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, পরবর্তী ভিডিওতে অথবা কমেন্ট বক্সে তোমাকে সলিউশন করে দেওয়ার চেষ্টা থাকবে।